আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি আজকে ব্লগটা শুরু করলাম আপনাদের মাঝে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকেন আজকের ভিডিওতে কী কী আছে ভিউয়ার্স। আর একটু প্রকৃতিটা দেখুন, ফুলগুলা দেখুন। আমার কাছে ভালো লাগার জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আর একটু রৌদ্র উঠেছে। আর পুকুর পাড়ের পানিটা দেখুন এখানে স্তব্ধ হয়ে আছে, ঝিলঝিল করছে। এখান থেকে দেখা যাচ্ছে, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে আমি বলতে পারি না। এখান থেকে বসে বসে পুকুর পাড় দেখা যায়, ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিউয়ার্স। তাহলে দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। বিছানার চাদরটা উঠিয়ে ফেলবো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কভারগুলো খুলে ফেলেছি, বিছানার চাদর উঠাবো। আর এখান থেকে দেখুন দেখা যাচ্ছে পুকুর পাড়টা। কাজগুলো করে নেই, বিছানার চাদর উঠে ফার্নিচারগুলো মুছে ফেলবো। ধীরে ধীরে কাজগুলো করতে হয় ভিউয়ার্স। উঠিয়ে ফেলবো। আর এক দেখুন আমার মেয়ের ছবিটা দেখুন। মেয়ের জন্য অনেক দোয়া করে দিবেন যাতে ও ভালো থাকে, হাসি থাকে, হাসি খুশি থাকতে পারে। আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া, ভালোবাসা। তাহলে ভিডিওর পাশে থাকেন, আমি কাজ করে নিই ভিউয়ার্স।
রিন্দির আব্বু আর রায়ানের জন্য এখানে ভুনা খিচুড়ি তৈরি করছি, ডিম ভেজে দিব। আর এই যে ভুনা খিচুড়িটা তৈরি হচ্ছে মাসকালাই ডাল দিয়ে মসুরি ডাল দিয়ে ভুনা খিচুড়ি। আর এখানে তৈরি করছি মুরগির মাংস হালকা ঝাল দিয়ে রায়হানের বাবার জন্য। তো এটা এভাবে করে রান্না করলাম, এই রান্না বান্না। আর সাজনা পাকা রান্না করবো, পাতলা ডাল। এই রাত্রে আমার সাথে সাথে সবাই আজকে পরোটা ডিম খাচ্ছে। আমি আজকে দুপুরে পাউরুটি খেয়েছিলাম, তো ভালো লাগেনি, শুয়েছিলাম অনেকক্ষণ। রাত্রে ডিনারের জন্য বললাম ভাত, আজকে ভাত খাবে না ওরা, ওরা আমার সাথে ডিম পরোটা খাচ্ছে। ওদের দুইটা করে পরোটা দিয়েছি আর ডিম ভাজা দিয়েছি, হাঁসের ডিম ভাজা। আর আমি একটা পরোটা আর ডিম নিয়েছি। আমারটা তেল কম দিয়েছে, ওদেরটা তেল বেশি দিয়েছে। ভিডিওটা খাচ্ছি আর কথা বলছি, তাও আমার সাথে ওরা খেয়ে ফেলছে। আমি কিন্তু 8:30টার মধ্যে 9টার মধ্যে খাবার খাই, 9টার পরে আমার কিছু খাওয়া নিষেধ। আজকে 9টার মধ্যে তোমরা খেয়ে ফেলেছো না?
খেতে ইচ্ছা করে তোমার সাথে।
হ্যাঁ। তারপরে যদি রাতে খেতে ইচ্ছা করে নুডলস রান্না করে খাবে রায়ান আর আব্বু। আমার রাতের ডিনার আমার সাথে করবে, এজন্য পরোটা দিয়ে আজকে নাস্তাটা খাচ্ছি। আর কি নাস্তা কি রাতে ডিনার খাচ্ছি পরোটা। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।